হ্যালো কলিজা সাবস্ক্রাইবাররা, তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তোমাদেরকে আর বোঝাতে হবে না তোমরা কী নিয়ে, মানে আমি কী নিয়ে ভিডিওটা তোমাদের সামনে উপস্থাপনা করছি। অবশ্যই তোমরা জানো যে ইদানিং আমি মানে আমি রিসেন্টলি আমি কয়েক আমার লাইভ করি। লাইভ তোমরা সবাই কমেন্ট করো যে ভাই কীভাবে লাইভ করেন এবং কি আমিও করবো, আমিও লাইভ করতে চাই। অবশ্যই তাদের জন্য এই ভিডিওটা। অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিও, আর চ্যানেল প্রথম থাকলে প্লিজ প্লিজ সবাই সাবস্ক্রাইবটা করে দিও। আর এত প্যাক প্যাক না করে তোমাদেরকে আমার মূল ভিডিওতে নিয়ে চলে যাওয়া যাক। ফার্স্ট অফ অল তোমরা তোমাদের মোবাইল স্ক্রিনটা অন করবা। অন করার পরে দেখতে পাচ্ছ যে ইউটিউব, ইউটিউবে আইকনে ক্লিক করবা। দেখতে পাচ্ছ যে করার পরে এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে তোমরা দেখতে পাচ্ছ যে নিচে, একদম নিচে ওই যে প্লাস বাটন দেখাচ্ছে, ওখানে ক্লিক করবা। করার পরে তোমরা দেখতে পাচ্ছ যে আমার স্ক্রিনে এরকম একটা ইন্টারফেস শো করছে। তোমাদের কি স্ক্রিনের উপর ইন্টারফেস শো করবে। তোমরা দেখতে পাচ্ছ যে এখানে শর্ট আর লাইভ আর এখানে ভিডিও লেখা আছে। এখানে তোমরা লাইভে ক্লিক করে দিবা, সবাই দেখতে পারবা তোমাদের মোবাইল এবং কি স্ক্রিনের উপর এরকম একটা ইন্টারফেস শো করবে। শো করার পরে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে একদম রাইট সাইডে কলমের মতন একটা চিহ্ন, সেখানে তোমরা ক্লিক করে দিবা। তোমরা দেখতে পাচ্ছ যে আমি সেখানে ক্লিক করছি। ক্লিক করার পরে আমার স্ক্রিনের উপর, আমার মোবাইল স্ক্রিনের উপর এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমাদের সেম তোমাদের মোবাইল স্ক্রিনের উপর এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছ যে এখানে লেখা আছে হলো তোমার টাইটেল, তোমরা টাইটেল চেঞ্জ করতে পারবা। দেখতে পাচ্ছ যে টাইটেলের উপর ক্লিক করে তোমার টাইটেল সব সম্পূর্ণ তোমাদের নিজস্বভাবে তোমরা টাইটেল এখানে ক্লিক করতে পারবা এবং দিতে পারবা। টাইটেল আমি দিলাম না তোমাদেরকে, জাস্ট ভিডিও বানানোর জন্য আমি টাইটেল দিলাম না, এবং তোমরা দিতে পারবা। টাইটেল কাজ শেষ হলে তোমরা দেখতে পাচ্ছ যে নিচে পাবলিক লেখা, জাস্ট পাবলিকের উপর একটি ক্লিক করে দিবা। দেখতে পাচ্ছ যে আমার এরকম একটা ইন্টারফেস শো করবে। তোমাদের একই একই ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছ এখানে লেখা আছে পাবলিক আর নিচে আনলিস্টেড। এখানে বিষয় একটা জানার যে তোমরা অবশ্যই আনলিস্ট মানে আনলিস্টেড মানে তোমরা যদি এই ভিডিওটা তোমরা নিজস্বভাবে পাবলিক করে রাখতে চাও অবশ্যই এটা আনলিস্টেড ক্লিক করতে পারবা। আর পাবলিক হলো তোমরা যদি পাবলিক করে দাও, সেই পাবলিক করলে সবাই দেখতে পারবে, মানে যতজন অডিয়েন্স এবং কি তোমার সাবস্ক্রাইবাররা সবাই দেখতে পারবে। তাই পাবলিকে ক্লিক করে রাখতে হবে। আমি পাবলিকের উপর ক্লিক করলাম। তোমার পাবলিকের কাজ শেষ হলে তোমরা দেখো নিচে দেখছো সিলেক্ট অডিয়েন্স, এখানে ক্লিক করে দিবা। করার পরে দেখতে পাচ্ছ যে no it's not made for kids, এখানে ক্লিক করে দিবা। দেওয়ার পরে এখন চলে যাবে একদম নিচে, দেখতে পাচ্ছ অ্যাড ডিসক্রিপশনে, ওখানে ক্লিক করে দিবা। এরকম একটা ইন্টারফেস শো করবে।
অবশ্যই ডিসক্রিপশন হলো, তোমরা অবশ্যই তোমাদের মনের মতো ডিসক্রিপশন দিতে পারো, আমার মনের মতো আমি দিছি, তোমরা অবশ্যই ডিসক্রিপশনটা তোমরা এই বক্সে দিতে পারো। কাজ শেষ হলে অবশ্যই চলে যাবো একদম নিচে। নিচে আসার পর এখানে একটা মূল কাজ, এখানেই হলো আসল কাজটা, তোমাদের মূল প্রধান কাজটা এখানে। যা যার ফ্রি ফায়ার গেম খেলতে চাও অবশ্যই এখানে লেখা আছে স্ক্রিন ক্যাস্ট, এখানে তোমাদের ক্লিক করতে। যারা যারা ইউটিউব থেকে ফ্রি ফায়ার লাইভ করবে, এখানে লাইভে গেম খেলবে, তোমরা অবশ্যই এখানে স্ক্রিন ক্যাস্টে তোমাদের ক্লিক করতে। দেখতে পাচ্ছ আমি রাইট সাইডে ক্লিক করছি, ক্লিক করার পরে এখানে এরকম একটা ইন্টারফেস শো করছে।
হবে।
তোমাদের নিচে একটা লেখা আসছে, সেটা হলো অ্যাড গেম টাইটেল। তোমরা এখানে তোমাদের টাইটেল যেমন মানে টাইটেল বলতে তোমরা গেরিনা ফ্রি ফায়ার লিখতে পারো, আর তোমরা গেরিনা ফ্রি ফায়ার তো গেম খেলো, অবশ্যই গেরিনা ফ্রি ফায়ার তোমাদের লিখতে হবে। মূলত এখানে সব কাজ শেষ। তোমরা দেখতে পাচ্ছ নিচে একদম নিচে নেক্সট বাটনে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে এখানে লেখা আসছে গো ইট, এখানে গো ইটে ক্লিক করে দিবা। ক্লিক করার পরে দেখতে পাচ্ছ নিচে একদম start now, start now click করে দিবা। স্টার্ট now click করার পরে তোমাদের এরকম একটা ইন্টারফেস শো করবে। দেখতে পাচ্ছ যে সর্বপ্রথম দেখতে পাচ্ছ যে ভিডিও, প্রথম ভিডিও আইকনে যদি ক্লিক করো অবশ্যই এখানে ভিডিও ক্লিক করলে অবশ্যই তোমাদের ফেস দেখা যাবে এখানে। আর দ্বিতীয়ত তোমার দেখতে পাচ্ছ যে মাইক, এই মাইকে যদি ক্লিক করো তোমাদের মাইকের কথা যখন তোমরা কথা বলবা সব অডিয়েন্স তোমার কথা শুনবে। আর তৃতীয় দেখতে পাচ্ছ কমেন্ট, এখানে কমেন্টে ক্লিক করলে তোমরা কমেন্ট মানে কমেন্ট যদি অফ করে রাখো তাহলে কমেন্ট পড়তে পারবে না, আর কমেন্ট অন করে রাখলে তোমরা কমেন্ট অবশ্যই পড়তে পারবে। পরে এখানে দেখতে পাচ্ছ সেটিং, সেটিংয়ে অন করার পরে তোমরা যে আইকনটা ছোটো বড় করা যাবে। লাস্টে তোমার গো লাইভে ক্লিক করলে তোমাদের লাইভটা স্ক্রিনের উপর শুরু করা হবে। অবশ্যই তোমরা বুঝতে পারছো তোমরা কীভাবে লাইভ করবে, আমি সম্পূর্ণ ভিডিও দেখিয়ে দিলাম। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটি লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবে। এরম এরম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো। দেখা হবে অন্য কোনো ভিডিও, সবাই ভালো থেকো।